প্রত্যেকটা হাই মাদ্রাসার ছাত্রছাত্রীর স্বপ্ন থাকে ভালো রেজাল্ট করার। এই ভালো রেজাল্ট করার জন্য কিছু টিপস আছে, সেই টিপসগুলো তোমরা যদি ফলো করতে পারো অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। ইতিহাস এমন একটা বিষয় যেখানে খুব একটা ভালো নম্বর আসে না, এই একটা ধারণা, এই একটা কনসেপ্ট প্রচলিত। কিন্তু তোমরা যদি সঠিকভাবে পরিকল্পনা মাফিক পড়াশোনা করো এবং পরিকল্পনা মাফিক পরীক্ষা দিতে পারো, অবশ্যই তোমাদের রেজাল্টও ভালো হবে। ইতিহাসেও ভালো নম্বর পাওয়া যায়, ইতিহাসেও 100-তে 100 পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় এবার তবে সেই দিকেই আসা যাক। হাই মাদ্রাসার ইতিহাস পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার কাছে যে বইটা আছে সেই বইটা তোমাকে ভালো মতো করে স্টাডি করতে হবে, রিডিং পড়তে হবে। ওখান থেকে যতগুলো প্রশ্ন হতে পারে সেটা তোমাকে খুঁজে বের করে নিতে হবে। অর্থাৎ এক কথায় ইতিহাসের ক্লিয়ার কনসেপ্ট লাগবে। তার পাশাপাশি আরো দেখবা মার্কেটে কিছু অন্যান্য ইতিহাস বই আছে, যে অন্যান্য বইগুলো আছে সেই বইগুলো যদি সম্ভব হয় সেগুলো একটু দেখে নিতে হবে। নাম্বার 2, আগের বছরের প্রশ্ন দেখে নিয়ে তোমাকে একটা সাজেশন তৈরি করতে হবে। সঠিক সাজেশন থাকলে তবে তুমি 100% কমন পাবে। নাম্বার 3 হচ্ছে আগের বছরের প্রশ্ন থেকে তুমি পেয়ে যাবে তোমার প্রশ্নের ধরন, অর্থাৎ তুমি যে পরীক্ষা দিবে সেই পরীক্ষার প্রশ্ন কেমন হবে, মান 1 কতগুলো প্রশ্ন থাকবে, মান 2 কতগুলো প্রশ্ন থাকবে, তোমাকে কতগুলো লিখতে হবে, এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। প্রশ্নের উত্তর লেখার জন্য সময়টা তোমাকে আগেই ক্যালকুলেশন করে নিতে হবে। অর্থাৎ তোমাদের এই যে 3 ঘন্টা 15 মিনিট, এই সময়টাকে তোমাকে ভেঙে নিতে হবে। মান 1-এর জন্য কত সময় বরাদ্দ থাকবে, মান 2 এর জন্য কত সময় নেওয়া যেতে পারে, মান 4-এর জন্য কত সময় নেওয়া যেতে পারে, মান 8-এর জন্য কত সময় নেওয়া যেতে পারে। এইভাবে তোমাকে আগেই একটা প্ল্যান করে নিতে হবে। হাই মাদ্রাসার ইতিহাস পরীক্ষার যদি প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করি তোমাদের কনসেপ্ট অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই দেখবা যে হাই মাদ্রাসার ইতিহাস পরীক্ষায় প্রশ্ন দুই ভাগে বিভক্ত থাকে। সাধারণ ইতিহাস যেটা থাকে 64 নম্বরের, বিভাগে থাকে ইসলামের ইতিহাস যা থাকে 26 নম্বরের। সাধারণ ইতিহাসের 64 নম্বর, এখানে থাকে এক দাগে 13টি সঠিক উত্তর বেছে নেওয়া, অর্থাৎ 13টি প্রশ্ন থাকবে, তার 4টি করে অপশন থাকবে, সেই 4টি অপশনের মধ্যে থেকে একটি উত্তর হবে সঠিক, সেই সঠিক উত্তরটি বেছে নিতে হবে। এক দাগে তোমাকে করতে হবে সঠিক উত্তর বেছে নেওয়া। দুই দাগে থাকে মোট 16টি প্রশ্ন।
দুইয়ের ক নম্বর থাকে প্রশ্ন উত্তর, সেখানে থাকে 4টি প্রশ্ন, সেখানে একটি অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। দুইয়ের খ দাগে থাকে সত্য মিথ্যা, 3টি সত্য মিথ্যা থাকে, পারলে তিনটিতে তিনটি করতে হবে, না পারলে একটি অবশ্যই করতে হবে। গ দাগে থাকে স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ ম্যাচিং বা মিলানো, পারলে তিনটি করতে হবে, না পারলে একটি অবশ্যই করতেই হবে। ঘ দাগে থাকে ভারতের মানচিত্রে 3টি স্থান চিহ্নিতকরণ, যদি পারো তিনটি করবে, না পারলে একটি অবশ্যই করতে হবে। এই ক্ষেত্রে বলে রাখি, ভারতের মানচিত্রটা অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করবে, কারণ ভারতের মানচিত্রে একটু এদিক ওদিক হয়ে গেলেও নম্বরটা পাওয়া যায়। সেই ক্ষেত্রে অবশ্যই তুমি তিনটিতে তিনটি অ্যাটেন্ড করার চেষ্টা করবে। এবং দুইয়ের উঁ দাগে থাকে বিবৃতি ব্যাখ্যা, সেখানেও 3টি বিবৃতি দেওয়া থাকে, তার সঠিক ব্যাখ্যাটি চুজ করতে হয়। দুই দাগে থাকে 16টি প্রশ্ন, 16টির মধ্যে থেকে তোমাকে 13টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তিন দাগে থাকে মান দুইয়ের 11টি প্রশ্ন, সেই 11টি প্রশ্নের মধ্যে থেকে তোমাকে 7টি প্রশ্নের উত্তর লিখতে হবে। চার দাগে থাকে 8টি প্রশ্ন, সেই 8টি প্রশ্নের মধ্যে থেকে মান চারের জন্য 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং পাঁচ দাগে থাকে মান আটের প্রশ্ন, মান আটের 3টে অপশন পাবে, অর্থাৎ 3টে প্রশ্ন থাকবে, তিনটের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। এই গেল 64 নম্বরের সাধারণ ইতিহাস। এরপরে থাকে ইসলামের ইতিহাস, যেটা কি থাকে 26 নম্বরের। ইসলামের ইতিহাসের এই 6 দাগে থাকে মান একের 5টি সঠিক উত্তর নির্বাচন করা, অর্থাৎ 5টি প্রশ্ন থাকবে, সেই 5টি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে, সঠিক উত্তর নির্বাচন করা। 4টি করে অপশন দেওয়া থাকবে, সেই 4টির মধ্যে থেকে সঠিক উত্তর যেটা হবে সেটা বেছে নিয়ে লিখতে হবে। 7 দাগে থাকে 4টি প্রশ্ন উত্তর, তারপরে থাকে স্তম্ভ মিলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলানো, তারপরে থাকে ঠিক ভুল। এই 7 দাগে টোটালে 8টি প্রশ্ন থাকে, এই 8টির মধ্যে থেকে 5টি প্রশ্ন অবশ্যই তোমাকে অ্যাটেন্ড করতে হবে। অর্থাৎ মান একে হলো ইসলামের ইতিহাসের 6 দাগে 5টি এবং 7 দাগে 5টি, অর্থাৎ টোটালে তোমাকে 10টি প্রশ্ন উত্তর লিখতে হবে। 8 দাগে থাকে মান দুইয়ের 2টি প্রশ্নের উত্তর করা, এখানে তুমি 4টি অপশন পাবে, 4টির মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। 9 দাগে থাকে মান চারের উত্তর লেখা, 4টি প্রশ্ন থাকবে, সেই 4টির মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। এবং 10 দাগে থাকে মান আটের প্রশ্ন, সেখানেও তোমাকে 4টি অপশন দেওয়া হয়, সেই 4টির মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এই গেল তোমার প্রশ্নের ধরন। তোমাকে আগেই প্রশ্নের ধরনটা জেনে নিতে হবে, যাতে করে পরীক্ষায় গিয়ে কোন প্রশ্নের জন্য কতক্ষণ সময় দিবে, কতক্ষণ ধরে লিখতে পারবে, সেটা আগেই তুমি প্ল্যান করে নিতে পারো। ইতিহাসের প্রশ্নের উত্তর লেখার সময় তোমাদের কিছু কথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যা চাওয়া হয়েছে সেটি তোমাকে লিখতে হবে। অর্থাৎ যদি দেখা যায় মান একে চাওয়া হয় কবে হয়েছিল, সেক্ষেত্রে তোমাকে শুধু সাল বা তারিখটা লিখলেই হবে। যদি প্রশ্ন থাকে কে করেছিলেন, সেই ক্ষেত্রে ব্যক্তির নাম লিখলেই হবে। যদি প্রশ্ন থাকে কি উদ্দেশ্যে করেছিলেন, উদ্দেশ্যটা লিখলেই হয়ে যাবে। যদি প্রশ্ন থাকে কারণ কি ছিল, সেই ক্ষেত্রে তোমাকে কারণগুলো লিখতে হবে। যদি প্রশ্ন থাকে গুরুত্ব লেখো, সেক্ষেত্রে তোমারও পয়েন্ট হবে গুরুত্ব। অর্থাৎ যা চাওয়া হবে সেটি তোমাকে উত্তর হিসাবে পয়েন্ট করতে হবে। একটি উদাহরণ দিলে তোমাদের অনেকটা ক্লিয়ার হবে। ধরে নাও যে তোমাদের মান 2 এর জন্য প্রশ্ন এসছে সাঁওতাল বিদ্রোহের দুটি কারণ লেখো। সেই ক্ষেত্রে তোমাকে পরিষ্কারভাবে উপরে লিখে দিতে হবে যে সাঁওতাল বিদ্রোহের কারণগুলি হলো ড্যাশ। 1 নম্বর পয়েন্ট দিয়ে একটি ব্যাখ্যা, 2 নম্বর পয়েন্ট দিয়ে দ্বিতীয় ব্যাখ্যা। এইভাবে তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে। যদি মান 4-এ প্রশ্ন থাকে সাঁওতাল বিদ্রোহের গুরুত্বগুলি লেখো, সেই ক্ষেত্রে তোমাকে উত্তর লেখার সময় একটি ভূমিকা থাকবে, মাঝে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব দিয়ে 1, 2, 3, 4 চারটি পয়েন্ট থাকবে, লাস্টে একটি মূল্যায়ন থাকবে। অবশ্যই এই উত্তরের মধ্যে যে সম্পর্কিত সাল আছে সেই সালগুলো লেখার চেষ্টা করবে। কিছু যদি ইম্পর্টেন্ট ব্যক্তির নাম থাকে, কোনো ব্যক্তি সম্পর্কিত থাকেন, সেই ব্যক্তির নাম বা নেতার নাম লিখতে হবে। তার সঙ্গে যদি সম্ভব হয় কোটেশন, কিছু কোটেশন তোমরা ঢোকাতে পারো। এইভাবে উত্তরগুলো তৈরি করবে। এই গেল তোমাদের পরীক্ষার আগের প্রস্তুতি। এবার আসা যাক পরীক্ষার দিনের প্রস্তুতি। পরীক্ষা হলে প্রশ্ন পাওয়ার পর কি করবে? প্রথমেই তোমাকে চিহ্নিত করে নিতে হবে যে কোনগুলোর অ্যান্সার তোমার ভালোভাবে জানা আছে, সেই অ্যান্সারগুলো তোমাকে প্রথমে লেখার চেষ্টা করতে হবে। কারণ তুমি যদি সঠিক উত্তরগুলো সুন্দরভাবে প্রথম দিকে সাজিয়ে লিখতে পারো, তবে এক্সামিনারের উপরে একটা ভালো ইমপ্রেশন পড়বে এবং যখন তোমাকে ভালো নম্বর দেওয়া শুরু হবে, সেটা দেখা যাবে যে শেষ পর্যন্ত তুমি একটা ভালো নম্বরই পেয়ে যাবে। মান একের প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তুমি পরপর উত্তরগুলো লেখার চেষ্টা করবে। যদি দেখা যায় যে দু তিনটি উত্তর পারছো না, সেই ক্ষেত্রে তুমি সেখানে জায়গা ছেড়ে দিবে এবং শেষে যখন মনে আসবে তখন সেখানে উত্তরটা লিখে দিবে। মান 2 বা 4 বা 8-এর ক্ষেত্রে বলি, সেটি যেভাবে তোমার জানা আছে সেইভাবে উত্তরগুলো লিখে দিবে এবং লাস্টে যদি দেখা যায় যে মান 2 এর কোনো প্রশ্নের উত্তর ছাড়া পড়ে গেছে, মান 4-এর হয়তো একটি বা দুটি প্রশ্ন লিখতে পারোনি, সেই ক্ষেত্রে যখন মনে আসবে তখনই সেই উত্তরটা দাগ নম্বর দিয়ে লিখে দিবে। পরবর্তীতেও দাগ নম্বর দিয়ে তুমি যদি উত্তরটা লিখে দাও কোনো সমস্যা নাই। মান একের প্রশ্ন লেখার ক্ষেত্রে আরেকটা টিপস, সেটা হচ্ছে কি, তোমাকে চেষ্টা করতে হবে যদি সম্ভব হয় একটি বা দুটি বেশি উত্তর লিখে আসবে। জাস্ট উদাহরণ হিসেবে বলি, যদি তোমাদের দুই দাগে বলা হয় 13টি প্রশ্নের উত্তর করতে, তুমি যদি পারো 14টি বা 15টি উত্তর করার চেষ্টা করবে। এতে লাভ কি? লাভ হচ্ছে তোমার যেগুলো উত্তর ঠিক হবে সে বেস্ট 13টা তুলে নেওয়া হবে, সেটাতে নম্বর দেওয়া হবে, এবং একটি বা দুটি যদি ভুল হয়ে যায় সেটা বাদ দিয়ে দেওয়া হবে। অতএব অবশ্যই একটি বা দুটি উত্তর বেশি করার চেষ্টা করবে। পরীক্ষা হলে অবশ্যই ঘড়ির ব্যবহার করবে। আগে যে প্ল্যানটা করেছিল, অর্থাৎ কোন প্রশ্নের জন্য কতক্ষণ বরাদ্দ, সেই সময়টা যে তুমি আগেই ক্যালকুলেশন করেছো সেই অনুসারে ঘড়ি ধরে সময় ধরে উত্তরটা লিখবে। জাস্ট উদাহরণ হিসেবে যদি বলা যায় মান একের 13টা প্রশ্নের জন্য তুমি আগেই যদি ক্যালকুলেশন করে নিয়ে থাকো যে 13টা প্রশ্নের জন্য 10 মিনিট সময় দেবো, তোমাকে চেষ্টা করতে হবে 10 মিনিটের মধ্যেই উত্তরটা লিখে দেওয়ার। মান চারের প্রশ্নের জন্য তুমি যদি ক্যালকুলেশন করে থাকো যে 8 মিনিট বা 10 মিনিট বা 12 মিনিটের মধ্যে উত্তরগুলো লিখবে, সবসময় তুমি চেষ্টা করবে সেই সময়ের মধ্যেই উত্তরটা লিখে দেওয়ার। সবশেষে অবশ্যই 10 মিনিট সময় বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। সেই 10 মিনিটের কাজ কি? সেই 10 মিনিটের কাজ হচ্ছে সবগুলো উত্তর লিখেছো কিনা সেটা চেক করে নেওয়া, দাগ নম্বরগুলো ঠিকঠাক দিয়েছো কিনা সেটা চেক করে নেওয়া। যদি উত্তর লেখার সময় যে ইম্পর্টেন্ট ব্যক্তির নাম, ইম্পর্টেন্ট সাল বা ইম্পর্টেন্ট কোটেশন যেগুলো ব্যবহার করেছো সেগুলো অন্য কালির কলম দিয়ে সেটা আন্ডারলাইন করে দিবা। এইভাবে সুন্দরভাবে সাজানো গুছানো খাতা হবে, যাতে করে খাতা দেখতেও ভালো লাগে এবং এক্সামিনার প্লিজড হন এবং ভালো নম্বর দেন। এই টিপসগুলো তোমরা ফলো করো, অবশ্যই ইনশাআল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে। All the best for your exam.